আসসালামু আলাইকুম, চলে এলাম আজকে আপনাকে নতুন রেসিপি নিয়ে। নতুন রেসিপি না, সকালে সকালেই দেখে নিয়েছেন। এইটা হচ্ছে পার্ট টু আচার বানানোর। প্রথমে আমার মা ওই যে মশলাপাতিগুলো করে নিলে, আর এই যে আর জলপাইগুলো কুইটে নিয়েছে। এবার কুইটে নিয়ে এবার এইগুলো সেদ্ধ করে নেবে। এই যে সেদ্ধ হয়ে গেছে, এত সুন্দর নরম হইলো। সেদ্ধতে আমার মনে হচ্ছিলো তুলে একটু খেয়ে নিই, গরম তো তাই নখ দিয়ে খুঁজে একটু দেখিয়ে দিলাম। তারপরে এই যে কড়াইটা বসে দিয়েছে, দিয়ে তার মধ্যে গাদাখানি তেল দিলে, দিয়ে এইটা হচ্ছে গিয়ে আমার মিষ্টি মাছ জন্য কষে তেলের আচার, চিনি ছাড়া। তাকে ওরা আবার ডায়াবেটিস, তাই তারা আবার চিনি দিয়া তা খায় না, তেলের আচার খাবে। সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলে, নিয়ে এবার নাইমে ফেললে। এটা এইটা হচ্ছে হয়ে গেছে। এইটা খাতে কিন্তু ভালো লাগে খিচুড়ির সাথে খাতি। তারপরে এবার হবে গিয়ে আমাদের আচার, টক ঝাল মিষ্টি আচার। আমার মা প্রথমে তেলটা গরম করে নিলে, আমি মার কইলাম কম তেলে করতে। এবার তার মধ্যে লবণ চিনি দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নিয়ে চেড়ে নিয়ে তার মধ্যে মশলা দিয়েছে। এই মশলার মধ্যে কিন্তু সব কিছু দিয়ে আছে, আপনারা আবার ভেবেন না সব কিছু দেওয়া নেই। এইটা খাতি যে সেই স্বাদ হয় আমার মাথা, আহ সেই মজা।